Good morning everyone, আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আমি রাজশ্রী তোমাদের সাথে তোমাদেরকে আবার welcome জানাই আমার চ্যানেল লেডি অফ লাভে। তো বুঝতে পারছো আমরা এখন গাড়িতে আছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা পরে বলছি। আজকে সকালটা খুব সুন্দর ছিল, মানে এত রোদ ঝলমলে একটা দিন, আকাশটা খুব পরিষ্কার ছিল, তাই সেটা রেকর্ড করে রেখেছি। আজ উঠেছি আমি 4টের সময়, তো তখন থেকে রেডি হচ্ছিলাম, কোথায় যাচ্ছি সেটা পরে বলছি। মোটামুটি 1.5-2 ঘন্টা আমরা রাস্তা পেরিয়ে এসেছি, এখনও সামনে অনেকটা রাস্তা, 3-4 ঘন্টার। তো এখানে একটু দাঁড়িয়েছিলাম, ওরা পেট্রোল পাম্পে তেল ভরছিল, আর আমি একটুখানি ফ্রেশ হয়ে নেবো, মুখ চোখ একটু ধুয়ে নেবো, তো তারপরে আবার দেখা যাবে। চলো রাস্তায় যেতে যেতে আবার গল্প করি তোমাদের সাথে। তো রাস্তায় একবার দাঁড়িয়েছিলাম ব্রেকফাস্টের জন্য, তো তারপর ওখান থেকে খাবার দাবার নিয়ে নিয়ে বেরিয়ে পড়লাম। আর এই জায়গাটার নাম না আমার এখন মনে নেই, মানে লোকেশানটা এক্স্যাক্ট আমার মনে নেই, কিন্তু জায়গাটা খুবই সুন্দর। মানে যখন তোমরা এই পাশ দিয়ে যাবে তো অবশ্যই একবার হোল্ড করো জায়গাটায়। এত পদ্ম ফুল, মানে যারা পদ্ম ফুল খুব ভালোবাসো, আমি ভীষণ ভালোবাসি, আমার ফেভারিট ফুল। আর ওই যে একজন হাই করছে, যাই হোক, তো এখানে আমরা খাবার দাবার খেয়ে নিই, তো তারপর আবার আমরা কথা বলছি তোমাদের সাথে। রাস্তাটা মনে হয় হাই রোডের ওপরেই, কারণ অনেকগুলো গাড়ি এদিকেই যাচ্ছে দেখলাম। আর আমি বারবার রাস্তায় আস্তে আস্তে বলছিলাম যে পদ্ম ফুল পদ্ম ফুল, তো তার জন্য শঙ্কুদা, মানে দুই শঙ্কুদা এনে দিয়েছিল আমাকে অনেকগুলো ফুল। আর এই ফলটা বোধহয় খাওয়া যায় বলছিল ওরা। এবার বলি কোথায় যাচ্ছি। তো ঝাড়খণ্ডের Deoghar রাজ্যের বাবা বৈদ্যনাথ ধাম বলে একটা মন্দির আছে, খুব জাগ্রত, আশা করি সবাই জানো। এবার যারা জানো না তাদের উদ্দেশ্যে বলি, এখানে সতীপীঠ একটা এবং তার সাথে 12টা জ্যোতির্লিঙ্গের মধ্যে অন্যতম। আর আমরা পৌঁছে গেছি এখানে ঝাড়খণ্ডে। আর এখানকার না একটা কথা বারবার বলবো, কারণ এই গ্রামগুলোর ওপর দিয়ে যখন যাচ্ছিলাম তো তখন বারবার লক্ষ্য করছিলাম যে মানুষজন অনেক দূর দূরান্ত থেকে আসছিল জল নিতে। তো প্লিজ ওয়াটার সেভ করো, কারণ মানুষকে খুব কষ্ট করতে হয় মানে জল পাওয়ার জন্য। যাই হোক, এবার আমরা পৌঁছে গেছি ম্যাসেঞ্জার ড্যাম, যেটার বর্ণনা মানে রূপের বর্ণনা দেওয়া আমার পক্ষে সম্ভব না, এত সুন্দর চোখ জুড়িয়ে যাচ্ছিল। আর এখানে অনেকগুলো বোট আছে, তো এখানে যারা বোট রাইড করতে চাও, তো যদি গ্রীষ্মে আসো তাহলে আমি বলবো 12টা 12:30টার সময় আমরা যেমন পৌঁছেছি এই সময় এলে করতে পারবে না, কারণ খুব গরম লাগবে। তো ইভিনিং টাইমে যদি আসো তাহলে অবশ্যই একবার করো, আমার খুব ইচ্ছে ছিল। আর শঙ্কুদারা আগে এসেছিলো, তো বলছিল নাকি খুব ভালো হয়, আর এখানে পার হেড 100 টাকা এরকম চার্জ করে। তো যদি কোনো দিন সন্ধ্যাবেলায় আসো, এই রাস্তার উপর দিয়ে যাও, তাহলে অবশ্যই একবার দেখে নিও। কিন্তু সকালে যে ভিউটা, এটা সন্ধ্যাবেলায় আমি মনে করি পাওয়া যাবে না, কারণ এই পাহাড়ের ওপর দিয়ে, এই গাছপালার ওপর দিয়ে, যখন জলের ওপর দিয়ে যখন রোদের যে আলোটা পড়ছে তখন সত্যি অপরূপ লাগছে। আর যাই হোক, কথা বলতে বলতে পৌঁছে গেছি আমরা Deoghar. তো এটা হচ্ছে টাওয়ার চক বলে একটা জায়গা। ইন্টারনেটে সার্চ করলে বারবার যে জায়গাটা দেখাচ্ছিল সেটা হচ্ছে টাওয়ার চক। আমরা যখন হোটেলের খোঁজ করছিলাম, রুমের খোঁজ করছিলাম, তো তখন আমরা বারবার টাওয়ার চকের কথাই শুনেছি। তো আমি এখন গাড়িতে বসলাম, ওরা দেখে আসুক কয়েকটা রুম, তো তারপর আমি যাব। এবার টাওয়ার চক, যদি তোমরা টাওয়ার চকে যদি থাকো তাহলে মন্দির 4-5 মিনিটের রাস্তা হবে, তুমি যে হোটেলেই থাকো, যেখানেই থাকো, তো তার জন্য টাওয়ার চকেই নেবে। হ্যাঁ, একটু চার্জটা বেশি পড়বে, আর ভিড়ও এখন একটু বেশি, কারণ সামনে শ্রাবণ মাস, তো এই সময় প্রচুর প্রচুর ভক্তবৃন্দ আসে বাইরে থেকে। মানে অনেকজন আছে যারা কাঁধে জল নিয়ে আসে, পায়ে হেঁটে আসে, তো খুব কষ্ট করে আসে, আর এই সময় খুব ভিড় থাকে। আর তা আমাদের তো রুম দেখা হয়ে গেছে, তো হোটেলে রেকমেন্ড করলো যে পাশে একটা হোটেল আছে, রেস্টুরেন্ট আছে, তো ওখানে যেতে পারো তোমরা, বালাজি হোটেল বলে। তো তোমাদেরকেও রেকমেন্ড করবো, যদি কোনো দিন আসো তাহলে এখানে এসো অবশ্যই। খুব ভালো লাগছিলো আমার জায়গাটা, আর খুব পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। তো এখানে আমরা স্পেশাল থালি অর্ডার করেছি, পুরোটাই ভেজ। আর কি কি আছে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে ছিল জিরা রাইস, আর তার সাথে ছিল 3টে না 4টে রুটি ছিল, আমার এখন মনে নেই। আর ছিল ডাল, একটা সবজি, পনিরের সবজি ছিল, আর তার সাথে ছিল মিষ্টি, দই, পাঁপড়, চাটনি, স্যালাড তো ছিলই তার সাথে। আর আমার মতো যারা, মানে আমি পুরোটা কমপ্লিট করতে পারিনি, তো আমার মতো যারা যদি কেউ আসো তাহলে গোটা একটা প্লেট নিও না, কারণ খেতে পারবে না, অনেকটা কোয়ান্টিটি থাকে, দুজনের আরামসে হয়ে যাবে। তো আমরা যেহেতু 4টে নিয়েছিলাম সেহেতু আমি পুরোটা কমপ্লিট করতে পারিনি। আর ওখান থেকে আসার পরে আমি সন্ধেবেলা একটু, বিকেলটা একটু ঘুমিয়ে নিয়েছিলাম। তো তারপর আবার আমরা বেরোবো ভাবছি মন্দির, এখন দেখা যাক।
আর এই যে গাড়িটা এখানে দাঁড় করিয়ে রাখা হয়েছে। হোটেলের অ্যাড্রেস আমি দেবো না, কারণ হচ্ছে আমার মানে হোটেলটা বাইরে থেকে যেরকম লেগেছিলো বা ঘর আমি চেক করতে আসিনি, তো আমার খুব একটা ভালো লাগেনি, খুব একটা নিট অ্যান্ড ক্লিন নয়, তো তার জন্য আমার খুব একটা ভালো লাগেনি। আর সন্ধ্যাবেলায় আমরা একটা ভুল করেছিলাম, ভুল বলতে গেলে আমরা টোটো নিয়ে নিয়েছিলাম আশেপাশে লোকের কথা শুনে। তো তোমরা যেটা করবে না, এখান থেকে যে কোনো জায়গায় 4 থেকে 5 মিনিট লাগবে মন্দির, যে কোনো জায়গায় থাকো। আমরা প্রথমে চিনতে মানে বুঝতে পারিনি বলে নিয়ে নিয়েছিলাম। আর রাস্তাগুলো এত ভিড়, কারণ এখন প্রচুর মানে বাইরেকার গাড়ি, তুমি যতগুলো নাম্বার প্লেট দেখবে সবগুলো হচ্ছে বাইরেকার, ওই জন্য আমরা গাড়িও আনিনি এখানে, টোটোর ভরসাতেই এসেছি। যাই হোক, তো এখানে এখন মন্দিরে পৌঁছে গেছি। আর মন্দিরের গেট হচ্ছে 4টে। একটা হচ্ছে আমরা যে গেটটা দিয়ে ঢুকলাম এটা মেন গেট, তাছাড়া এর পিছন যে গেটটা আছে সেটা শিব পার্বতী ঘাটের যে দিকটা সেখান থেকে আসে। আর দুটো গেট আমি জানি না। আর এখানে বৈদ্যনাথ ধাম, আর তার সঙ্গে সামনে যে মন্দিরটা আছে সেটা হচ্ছে সতীপীঠ একটা, তো ওখানে মায়ের হৃৎপিণ্ড পড়েছিল। আর এর সাথে আরও 20টা মন্দির আছে একদম একই জায়গাতে, তো তোমরা সেগুলো ঘুরে ঘুরে দেখতে পারো সব কিছু। আর এখানে একটা বড় স্ক্রিন লাগিয়ে রেখেছে, তো যারা ভিতরে প্রবেশ করবে না তো তারা সবাই দর্শন করতে পারবে এখান থেকে। আর এখন সময় হচ্ছে 7টা 7:30 এরকম, তো এই সময়ে সন্ধ্যা আরতি হয়। আমরা একটু লেট করেই ফেলেছি কারণ আমরা ঘুমিয়ে গেছিলাম। যাই হোক, তো এখানে আরতি হচ্ছে, তো ওটাই দেখবো এখন। আর এখানে সবাই বসে আছে যারা জল এনেছে, অনেকে রাতে তারা জল ঢালবে। মন্দির খোলা হয় সকাল 6টা 20-তে এবং বন্ধ হয় 9টা 10-15 এরকম, এরই মধ্যে পুজো হয়। আর কেউ রাতেও পুজো দিতে পারে, কেউ সকালেও দিতে পারে।
আজকে রাতে দেখতে
তো আমরা এলাম কীরকম কীরকমভাবে পুজো দিতে হয় কি না, তো তারপরে আমরা কালকে সকালে দেবো। আর এখানে পুজোর যে সমস্ত জিনিসগুলো লাগে সবগুলোই মোটামুটি পাওয়া যায়, সবগুলো এখান থেকেই তোমরা কিনে নিতে পারবে। আর মায়ের শৃঙ্গার বলো যাই বলো সমস্ত কিছু। তো এখানে সামনে
সামনে এখানটাতে হচ্ছে সন্ধ্যা আরতি। আর আমরা যতদূর জানলাম সেটা হচ্ছে কালকে যদি পুজো দেওয়া হয়, যদি সংকল্প করে গঠবন্ধন যেটা করে এখানে কি না কি সেটা তো জানি না, তো সেগুলো যদি করা হয় তাহলে পুরোহিত দিয়ে করতে হয়, নিজে নিজে করা যায় না। আর দুটো লাইন হয়, একটা জেনারেল লাইন আর যেটাতে কোনো টাকা লাগে না, আর একটা হচ্ছে ভিআইপি এন্ট্রি যেটা হয় সেটাতে পার হেড 250 টাকা করে লাগে। তো আমরা চারজন আছি, তো আমরা এবার টিকিট কালকেই কিনতে হবে, কালকেই কিনে নেবো, আজকের কোনো ব্যাপার নেই।
ভিআইপি এন্ট্রিটা নেওয়ার কারণ হচ্ছে এখানে 30 থেকে 40 মিনিট লাগবে, আর যদি জেনারেল লাইনে যাওয়া হয় তাহলে সেটা 7 থেকে 8 ঘন্টা লেগে যেতে পারে। তো অতটা সময় দাঁড়িয়ে থাকতে পারবো নাকি তার ঠিক নেই, তো তার জন্যে ওটা নিয়ে নেওয়া হলো। আর বাকি সকালবেলায় 6টা 20 থেকে ভিআইপি এন্ট্রি শুরু হয়, আর যারা জেনারেল লাইনে দাঁড়ায় তারা 4টে থেকে দাঁড়ায়। আর এখন আমরা দেখব যে কয়েকটা লাইন আছে সেগুলো, তো আশেপাশটা একবার ঘুরে নিই চলো। তো আমরা একটা সিঁড়ি দিয়ে ওপরে এলাম। তো এখানে কটা গেট কি, এর ভিতরে কীরকম লাইন কিছুই বুঝতে পারছি না, মানে অসংখ্য লাইন আছে। এই একটা দিক দেখছি, তো এরপর যখন বেরিয়ে যাব এখান থেকে, তো সেখানে দেখছি যে এরকম মানে একটা ওপর দিয়ে রাস্তা চলে গেছে, তার উপর একটা হাইওয়ের মতো গেছে, তো তার উপর দিয়ে মানে এরকম করে অনেকগুলো দিক আছে, মানে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যাচ্ছে। আসল কথা হচ্ছে এটা। আর এখানে মোটামুটি 6 থেকে 7 ঘন্টা লাগবে দেখে যা বুঝতে পারলাম। আর এই সময়টা খুব ভিড় হবে, কারণ এখন এটা পিক সিজন, শ্রাবণ মাস অবধি এখন এখানে মানে প্রচণ্ড ভিড় হবে, প্রচুর বাইরে থেকে লোকজন এসছে। আর এখন এগুলো সব ঢেকে দেওয়া হয়েছে, কারণ যদি বৃষ্টি পড়ে বা কিছু হয় তার জন্য। আর এখন আমরা যাব মায়ের মন্দিরে, ওখানে পুজো দেবো। তো তারপরে, কারণ পুজোটা কালকে সকালে দেওয়া যাবে নাকি জানি না, এখন যখন হচ্ছে তখন একটু পুজো করে নেবো। তো তারপরে আবার যদি কালকে হয় তাহলে আবার কালকে দেবো। আর এখান থেকে বেরিয়ে পড়লাম। বেরিয়ে এসে এটা হচ্ছে শর্টকাট, যেটা কথা তোমাদেরকে বলছিলাম যাওয়ার পথে যেটা দেখেছিলাম আমরা। এখান থেকে 2-3 মিনিটের রাস্তা আমাদের হোটেল। আর এখানে না অনেক চুড়ি দোকান আছে, সব কিছু দোকান আছে, প্যারার দোকান আছে। এখানকার প্যারাগুলো নাকি বিখ্যাত খুব। আমার এক বান্ধবী এসেছিলো, তো ও আমাকে বলেছে যে অবশ্যই যদি যাস কোনো দিন তো প্যারা নিবি, ওখানকার প্যারা খুব ভালো হয়। তো কালকে যখন আমরা পুজো দেবো তখনই কিনবো, এখন আর কিছু কিনছি না সন্ধ্যাবেলায়। এখন সোজা এখন যাব রুমে। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলো অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। Thank you. আর চলো এবার আমরা রুমে যাব, এখন খেলা দেখব কিছুক্ষণ, তারপর আবার যাব খেতে, খাওয়া দাওয়া করে এসে আবার কালকে সকালে তাড়াতাড়ি উঠতে হবে।
হ্যাঁ, আর একটা কথা বলতে ভুলে গেছিলাম, রুম চার্জটা যদি এসি নাও তাহলে 1500 থেকে 1700, আর যদি নন এসি নাও তাহলে 1000 থেকে 1200। এখন যেহেতু পিক সিজন তাই একটু দামটাও বেশি, আর অন্য সময় এলে হয়তো একটু কম পাবে। যাই হোক, তাহলে ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে একদম ভুলো না, আর সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye, good night, see you, love you all, tata.